নমস্কার বন্ধুরা, Keya's Kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, শীত চলে যাচ্ছে আর বাজারে বেশি দিন মটরশুঁটি পাওয়া যাবে না, তাই এক বছর কীভাবে ঘরে মটরশুঁটি সংরক্ষণ করে রাখা হয় সেই পদ্ধতিটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। আপনাদের কাছে অনুরোধ হলো ভিডিও স্কিপ না করে আপনার ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর আপনারাও আমার পদ্ধতিতে ঘরে সংরক্ষণ করে রাখুন মটরশুঁটি। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি। এক বছর মটরশুঁটি সংরক্ষণ করে রাখার জন্য আমি এখানে তিন কিলো মটরশুঁটি নিয়েছি। এটা এক কিলো আর এর মধ্যে আছে দু কিলো। সমস্ত মটরশুঁটি এবার খোসা ছাড়িয়ে নেব। যেহেতু এখানে অনেক মটরশুঁটি, একটু সময় লাগবে, একটু সময় ধরে আমি মটরশুঁটিগুলো খোসা ছাড়িয়ে নেব। শীত চলে যাচ্ছে আর ভালো মটরশুঁটি পাওয়া যাবে না, ওই জন্য আমি প্রতি বছর এক বছরের জন্য মটরশুঁটি আমি সংরক্ষণ করে রাখি। সমস্ত মটরশুঁটি আমার ছাড়ানো হয়ে গেছে, দেখুন অনেকটাই হয়েছে, আমার এক বছর ভালোভাবে হয়ে যাবে। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার জল দিয়ে দেব। যেহেতু আমার পরিমাণে অনেকটা মটরশুঁটি, একটু বেশি করেই জল দেব। এবার জলের মধ্যে চার চামচ চিনি দেব। মটরশুঁটি কম হলে চিনির পরিমাণটাও কমে যাবে। আর দেব এক চামচ লবণ। চিনি আর লবণ দেওয়ার পরে একটা হাতা দিয়ে জলটা ভালো করে নেড়ে দেব। আর জল খুব বেশি গরম করব না, চিনি আর লবণটা গলে গেলেই আমি মটরশুঁটিগুলো জলের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে যখন এইরকম ধোঁয়া উঠবে তখন সমস্ত মটরশুঁটিগুলো আমি জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে হাতা দিয়ে নেড়ে দেব। আর দু থেকে আড়াই মিনিট আমি গরম জলের মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে রাখবো। আমার আড়াই মিনিট হয়ে গেছে। আড়াই মিনিট পর দেখুন সমস্ত মটরশুঁটিগুলো জলের মধ্যে ভাসবে, তখনই মটরশুঁটিগুলো তুলে নেব। খুব ভালো করে খেয়াল রাখতে হবে, খুব বেশি মটরশুঁটিগুলো ফোটানো যাবে না, তাহলে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে। যখনই মটরশুঁটিগুলো জলে ভেসে থাকবে তখনই সমস্ত মটরশুঁটি জল থেকে তুলে ফেলতে হবে। ভালো করে জল ঝরিয়ে সমস্ত মটরশুঁটিগুলো আমি গরম জল থেকে তুলে নেব। দেখুন সমস্ত মটরশুঁটিগুলো ভেসে উঠেছে। আমি যে পদ্ধতিতে মটরশুঁটি সংরক্ষণ করে রাখি, যদি আপনারা রাখেন তাহলে সারা বছরই আপনার মটরশুঁটি দিয়ে বিভিন্ন রকম রান্না করতে পারবেন। আর ভেজ ডাল বলুন বা মটরশুঁটির কচুরি বলুন, সব কিছুই আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমার সমস্ত মটরশুঁটিগুলো তোলা হয়ে গেছে।
আর গ্যাস অফ করে দেব। এই সমস্ত মটরশুঁটি আমার গরম জল থেকে তোলা হয়ে গেছে। এবার ফ্রিজে ঠান্ডা জল দিয়ে পাঁচ মিনিট জলে ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট ঠান্ডা জলে ভিজিয়ে রাখলে মটরশুঁটির কালারটা একই রকম থাকে। পাঁচ মিনিট পর মটরশুঁটিগুলো আমি রোদে শুকোতে দেব। দেড় থেকে দু ঘন্টা রোদে দিলেই মটরশুঁটিগুলো শুকিয়ে যাবে। খুব বেশিক্ষণ রোদে দেওয়ার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে। আর কড়া রোদ থাকলে দেড় ঘন্টা পরই মটরশুঁটিগুলো তুলে নিতে হবে। আর মাঝে মাঝে মটরশুঁটিগুলো নেড়ে দিতে হবে। দু ঘন্টা হয়ে গেছে, এবার দু ঘন্টা পর মটরশুঁটিগুলো আমি তুলে নেব। কিছু কিছু জায়গায় সারা বছর মটরশুঁটি পাওয়া গেলেও অনেকটা দাম দিয়ে মটরশুঁটিগুলো কিনতে হয়। শীতের শেষের দিকে মটরশুঁটির দাম অনেকটাই কম থাকে। যদি আমার পদ্ধতিতে আপনারা বাড়িতে সংরক্ষণ করে রাখেন তাহলে সারা বছর আপনারা মটরশুঁটিতে বিভিন্ন রকম রেসিপি বানিয়ে নিতে পারবেন। আর বিশেষ করে বাড়ির বাচ্চারা মটরশুঁটি খেতে ভীষণই পছন্দ করে। আমার সমস্ত মটরশুঁটিগুলো রোদ থেকে তোলা হয়ে গেছে। এই দেখুন, রোদে দেওয়ার পরেও মটরশুঁটির কালার একই রকম আছে। এবার আমি কাচের বয়ামের মধ্যে তুলে রাখবো। কাচের বয়ামের মধ্যে রেখে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আর প্যাকেটের মধ্যে রাখলে ডিপ ফ্রিজে রাখতে হবে। আর ডিপ ফ্রিজের মটরশুঁটিগুলো পাঁচ থেকে ছ ঘন্টা আগে বের করে তারপরে রান্না করতে হবে। আর নর্মাল ফ্রিজে যে কাচের বয়ামে রাখা মটরশুঁটি দু ঘন্টা আগে বের করে তারপরে রান্না করা হবে। আমার একটা বয়ামে মটরশুঁটি রাখা হয়ে গেছে, বাকিটাও আমি অন্য একটা বয়ামে রেখে দেব। আমি আর প্লাস্টিকের মধ্যে রাখি না, আমি কাচের বয়ামের মধ্যে রেখেই সারা বছর এই মটরশুঁটি ব্যবহার করি। আমার সমস্ত মটরশুঁটিগুলো ঢালা হয়ে গেছে। এবার দুটো বয়ামই নর্মাল ফ্রিজে রেখে দেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।